হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. গরু, মুরগি, খাসির মাংস দিয়ে তো আমরা ঈদের সময় নানা রকমের বিরিয়ানির আয়োজন করেই থাকি। এবারের ঈদে আপনাদের জন্য থাকছে চিংড়ি দিয়ে অসম্ভব মজার এবং সহজ একটা বিরিয়ানির রেসিপি। সেই সাথে এই বিরিয়ানিটা কিভাবে একদম পারফেক্ট ও ঝরঝরে করে তৈরি করতে পারবেন সব টিপস সহ থাকবে আজকের রেসিপি। চিংড়ির এই বিরিয়ানিটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 0.75 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি সম্পূর্ণ রান্নার তেলটাই একবারে ব্যবহার করেছি। আজকের রেসিপির জন্য আমি এই রকমের বড় সাইজের চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর মতো মেখে নিয়ে এখন এগুলোকে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিতে আমি একটু বড় সাইজের চিংড়ি মাছগুলো ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে কিন্তু এর চাইতে একটু ছোট বা মাঝারি সাইজের যে চিংড়ি মাছগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও এই রেসিপিটা করতে পারবেন। চুলার হিটটা মিডিয়াম হাইতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিটের মতো এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। যেহেতু এগুলো পরে আবার রান্না করব, তাই এ পর্যায়ে যে একেবারে সেদ্ধ করে নিতে হবে এমন কোনো ব্যাপার না। আর অবশ্যই কিন্তু চুলার হিটটা মিডিয়াম হাইতে রাখতে হবে, তা না হলে কিন্তু চিংড়ি থেকে অনেকটাই পানি বের হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিয়েছি প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এ পর্যায়ে ভেজে একেবারে বেরেস্তার মতো করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র একটু সফট হয়ে আসলেই হবে। পেঁয়াজটা সফট হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। আদা রসুনটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে এটাকে ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। এখন একে একে বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা টেবিল চামচ পরিমাণ নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়া, সেই সাথে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, 1/3 কাপ পরিমাণ ব্যবহার করেছি টক দই। আর টক দইটা অবশ্যই একটু ফেটিয়ে নিয়ে ব্যবহার করতে হবে। বড় সাইজের একটা টমেটো কুচি, সেই সাথে প্রায় আধা কাপের মতো নারকেল পেস্ট। মশলার জন্য স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই ব্যবহার করেছি তাই এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচের মতো চিনি। অনেকেই এই রেসিপিতে কিন্তু নারকেলের দুধ চা ব্যবহার করে থাকেন, সেটাও করতে পারবেন, তবে আমি নারকেলের দুধ চা ব্যবহার না করে সরাসরি নারকেলটা পেস্ট করেই এখানে ব্যবহার করেছি। মশলাটাকে সুন্দর মতো কষিয়ে নিয়েছি কোনো রকমের পানি ছাড়াই। যেহেতু টমেটো, টক দই, নারকেল বাটার মধ্যেও পানি পানি একটা ভাব আছে, তাই পানি ছাড়াই এটাকে চুলার হিটটা মিডিয়াম লোতে রেখে এরকম কষিয়ে নিয়েছি। আর যখন তেলটা ভেসে উঠবে ওই পর্যায়ে যেই ব্লেন্ডারের জারের মধ্যে আমি নারকেলটাকে পেস্ট করে নিয়েছিলাম সেই ব্লেন্ডারের জারটা ধুয়ে এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি।
মশলাটা যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও প্রায় 5 থেকে 7 মিনিটের মতো, চুলার হিটটা মিডিয়াম হাইতে রেখে। আর মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা তুলে দুই একবার নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু দেখবেন যে মশলাটা পুড়ে যাবে। আর এই মশলাটা পুড়ে গেলে কিন্তু বিরিয়ানির টেস্টটাই একেবারে নষ্ট হয়ে যাবে। সবকিছু সুন্দর মতো কষানোর পরে যখন দেখতে পাবেন যে ঝোলটাও শুকিয়ে গিয়েছে আর তেলটা এরকম উপরে ভেসে উঠেছে, ওই পর্যায়ে এখন আমি চিংড়ি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলোর সাথে যাতে অতিরিক্ত মশলাও না যায়, আবার চিংড়ি মাছগুলো যাতে মশলা ছাড়া একদম শুকনোও না থাকে সেই দিকটা লক্ষ্য রেখে মাছগুলোকে তুলে নিতে হবে। কিছুটা মশলা চিংড়ি মাছের গায়ে লেগে থাকবে, এরকমভাবেই মাছগুলোকে তুলে নিতে হবে। একে একে সবগুলো মাছ আমি তুলে নিচ্ছি। এখন পোলাওয়ের জন্য বা বিরিয়ানির যেই ভাতটা থাকে তার জন্য আরও কিছু মশলা আমি ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো আদা রসুন বাটা, 3টা তেজপাতার টুকরো করে, সেই সাথে ছোট সাইজের 3 টুকরো দারচিনি এবং 3টা এলাচের মাথা ফাটিয়ে আমি ব্যবহার করছি। 1-2 মিনিটের মতো এই মশলাগুলোকে আবারও একটু কষিয়ে নিচ্ছি যাতে করে গরম মশলার ঘ্রাণটা খুব সুন্দর মতো ছড়িয়ে যায়। মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ চিনিগুঁড়া পোলায়ের চাল আমি সুন্দর মতো ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপরে এরকম একটা স্ট্রেনারের মধ্যে পানিটাকে ঝরিয়ে রেখে দিয়েছি। এখন মশলার মধ্যে দিয়ে এটাকে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। যখন দেখবেন মশলার যে একটা ময়েশ্চার ভাব ছিল সেটাও শুকিয়ে যাবে আর চালটাও এরকম ঝরঝরে হয়ে যাবে, ওই পর্যায়ে বুঝতে হবে যে চালটা ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখন এই ভাত বা বিরিয়ানির জন্য যেটুকু লবণ প্রয়োজন সেই লবণ এবং প্রায় 7-8টার মতো আস্ত কাঁচামরিচ। পানি ব্যবহার করছি চালের দ্বিগুণ পরিমাণ। যে পরিমাণ চাল ব্যবহার করবেন অবশ্যই তার দ্বিগুণ পরিমাণ ফুটন্ত গরম পানি এখানে ব্যবহার করতে হবে। সব কিছুকে সুন্দর মতো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি এটাকে মিডিয়াম হিটে আরও প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। এর মাঝে দেখবেন যে সুন্দর মতো কিন্তু পানিটা শুকিয়ে একদম ভাতের সমান হয়ে যাবে। এ পর্যায়ে সুন্দর মতো এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে যাতে করে উপরের চালগুলো নিচে এবং নিচের চালগুলো উপরে চলে যায়। মাঝখান থেকে কিছুটা ভিডিও আমার ডিলেট হয়ে গিয়েছে। আমি এখানে শুধু চালগুলো উল্টে পাল্টে দিয়ে মাঝখানে একটু ফাঁকা করে সেই আগে থেকে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে উপর থেকে আবারও ভাত দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা চাইলে অর্ধেকটা পরিমাণ ভাত তুলে রেখে তারপরে এই লেয়ারিংটা করতে পারেন। এখন দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, সেই সাথে প্রায় 1.5 থেকে 2 টেবিল চামচের মতো ঘি। এখন এটাকে ঢাকনা দিয়ে দমে রাখবো প্রায় 20 মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার হিটটা একেবারে লোতে থাকবে যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। 20 মিনিট পরে আমি বিরিয়ানিটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একেবারেই গরম অবস্থায় আছে এখন। আর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এই বিরিয়ানিটা মাশাআল্লাহ ঠিক কতটা ঝরঝরে হয়েছে।
এখন নিজেদের পছন্দ মতো সুন্দর করে সাজিয়ে পরিবেশনের পালা। আশা করছি আজকের এই সহজ রেসিপিতে দেখানো দারুণ মজার চিংড়ি বিরিয়ানির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। এই বিরিয়ানিটা তৈরি করতে কিন্তু বাড়তি কোনো মশলার প্রয়োজন নেই, যেটা ঘরে থাকে না। অল্প কিছু মশলাতে এবং সহজভাবেই কিন্তু এই বিরিয়ানিটা তৈরি করে নেওয়া যায়। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।